দশমিকের গুণের ক্ষেত্রে আমরা পূর্ণ সংখ্যার যেভাবে গুণ করি সেভাবেই করব, শুধুমাত্র গুণফলে দশমিক বিন্দুকে বসাবো। তাহলে আমরা এখানে 2.5 আর 0.25 গুণ করি, 5 পাঁচে 25, 5 দুয়ে 10 আর দুয়ে 12, গুণিতক 2 পাঁচে 10, 2 দুয়ে 4 একে 5, যোগ করে 5 2 6। এবারে আমরা দশমিককে বসাবো গুণফলে। দেখো, গুণে দশমিকের পরে জটা অঙ্ক আছে এবং গুণকে দশমিকের পরে জটা অঙ্ক আছে। মোট ততগুলো অঙ্ক সমান সংখ্যক অঙ্ককে আমরা ডান দিক থেকে গুণফলে ছেড়ে দিয়ে তার আগে দশমিক বসাবো। এখানে গুণে দশমিকের পরে আছে একটা অঙ্ক আর গুণকে আছে দুটো অঙ্ক, মোট তিনটে অঙ্ক। তাহলে আমরা গুণফলে তিন অঙ্ক ডান দিক থেকে এগিয়ে এসে তারপর দশমিক বসাবো, অর্থাৎ 1 2 3, এখানে দশমিক বসাবো। তাহলে গুণফল হলো 0.625।